যে আপনি এত চেতে কথা বলেন।
বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক এবং নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন এখন জীবন মৃত্যুর লড়াই করছেন। দীর্ঘ 7 মাস ধরে তিনি অসুস্থ এবং এরই মধ্যে চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করেছেন। তার ছেলে মেরাজুল মন জয় কানাডা থেকে এক ভার্চুয়াল বক্তব্যে জানিয়েছেন, তার বাবা মস্তিষ্কে টিউমারে আক্রান্ত। বছরের শুরু থেকে ইলিয়াস কাঞ্চনের শরীরে নানা জটিলতা দেখা দেয়। কথা বলতে কষ্ট হতো, অনেক কিছুই মনে রাখতে পারতেন না। ঢাকার ধানমন্ডি আনোয়ার খান মডার্ন হাসপাতালে করা এমআরআই রিপোর্টে ধরা পড়ে তার মাথার ভেতরে একটি ব্রেইন টিউমার। এরপর জাতীয় নিউরোসায়েন্স ইনস্টিটিউটে বিশেষজ্ঞরা মত দেন অস্ত্রোপচার হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পরিবারের সিদ্ধান্তে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর গত 5ই আগস্ট লন্ডনে ওয়েলিংটন হাসপাতালে তার মাথা অপারেশন করা হয়। ডক্টররা জানান, এই অস্ত্রোপচারে জীবনহানির পাশাপাশি প্যারালাইজড হওয়ার ঝুঁকি ছিল প্রবল। এমনকি তিনি চলার ক্ষমতা কিংবা কথা বলার ক্ষমতাও হারাতে পারতেন। শেষ পর্যন্ত পরিবারের অনুমতিতে টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়, বাকি অংশ কেমোথেরাপি ও রেডিয়েশনের মাধ্যমে নিষ্ক্রিয় করা হচ্ছে। ইলিয়াস কাঞ্চনের ভক্তরা এখন শুধু দোয়াই করছেন, প্রিয় নায়ক যেন দ্রুত সুস্থ হয়ে আবারও তাদের মাঝে ফিরে আসেন।